আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো ভিউয়ার্স, খুলনাতে নতুন ফোনের ট্রেনিংয়ে যাচ্ছি। তো এবার ভিডিওটা করার ইচ্ছা ছিল না, বাট তারপরেও মনে হলো অনেকে যখন জানতে চান যে ভাইয়া আপনাদের ট্রেনিংটা কেমন হয়, কোন এনভায়রনমেন্টের মধ্যে ট্রেনিংটা করে থাকেন, কী কী অ্যাক্টিভিটি হয়, সো সব কিছু দেখানো সম্ভব না, বাট তারপরে যতটুকু সম্ভব ক্যামেরাবন্দি করার আমি করার চেষ্টা করেছি এবং সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। সো এই যে শুরুতেই আমার টিমমেটরা সবাই এখানে, আমরা যারা যারা যাচ্ছিলাম এখানে আমরা হাজির এবং আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। এবং ট্রেন খুব ভালো, সে আমাদের বেশিক্ষণ অপেক্ষা করায়নি, যথাসময়ে চলে এসেছে। এবং তারপরে ট্রেনে বসে আশেপাশের প্রকৃতিগুলো দেখার চেষ্টা করছি খুব মনোযোগ দিয়ে। বেশ ভালো লাগছিল ট্রেনের ভিতরে জার্নিটা। এবং তারপরে চলে আসলাম খুলনা রেল স্টেশনে। তো খুলনা রেল স্টেশনটা অনেক পুরনো এবং অনেক বড়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরটা খুব ভালো লেগেছে এবং সবচেয়ে বেশি ভালো লেগেছে এদের যে ছাদের ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন করা, ছাদের মাঝখানে গম্বুজের মতো একটু উঁচু করা। এবং এটা বাইরে থেকে খুলনার রেল স্টেশনের দৃশ্য। তারপরে অটো নিয়ে আমরা চলে আসলাম আমাদের কোম্পানি কর্তৃক যে হোটেলটা ঠিক করে দিয়েছিল, হোটেল এশিয়া ইন্টারন্যাশনাল এখানে। এবং এরপরে আসার পরে আমরা রিসিপশনে আসি এবং আমাদের যে রুমের চাবি সেগুলো নিই। এই যে আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। এবং এই যে এখানে এই বাম দিকের রুমটা হচ্ছে আমাদের এবং ডান দিকের রুমটা হচ্ছে আমার চুয়াডাঙ্গার ভাই ব্রাদারদের। তো এই হচ্ছে আমাদের রুম, দুইটা বেড ছিল, আমরা তিনজন মানুষ ছিলাম একসাথে এই রুমেই ছিলাম। এসি আছে, দুইটা বেড আছে এবং এইটা হচ্ছে আমাদের ওয়াশরুম। তো ওয়াশরুমটাও বেশ পরিপাটি পরিচ্ছন্ন, খুব বেশি বড়ও না, ছোটোখাটো একটা ওয়াশরুম, বাট বেশ গোছালো। উপরে দেখছে একটা গিজারও আছে। তো বেশ চমৎকার লেগেছে ওয়াশরুমটা আমার কাছে, খুব বেশি কিছু না। এরপরে টায়ার্ড ছিলাম, রাতের ঘুম পরের দিন ট্রেনিংয়ের ফার্স্ট ডে। এটা ছিল আমাদের ড্রেস কোড। এবং এই যে আমরা তিনজন মেহেরপুরের, আমরা রেডি হয়ে চলে আসলাম আমাদের খুলনা হেড অফিস। সো এই হচ্ছে হেড অফিসের রিসিপশন এবং এখানে আমরা ভাই ব্রাদাররা একটু কথোপকথন করছিলাম। এবং এই দিকের এই রুমটা হচ্ছে আমাদের ট্রেনিং রুম এবং এইটা হচ্ছে আমাদের ট্রেনিং রুমের ভিতরের যে দৃশ্য সেটা সবাই বসে পড়েছি এবং এখানে আমাদের ট্রেনিং করানো হয়। এবং এখানে একটা welcome note দেখতে পাচ্ছি, সাথে একটা গোলাপ ফুল। এবং যেহেতু সামনেই বসেছি, কারণ সামনে না বসলে অ্যাকচুয়ালি আমার ট্রেনিং করতে ভালো লাগে না, সো that's why এভাবে একটা শট নিয়েছি। এবং ট্রেনিংয়ের পরে আমরা যে লাঞ্চের বিরতিতে চলে আসলাম সুলতান ডাইনে এবং এটা ছাদের উপরে একটা মিরর ছিল, শট নিলাম এবং এখানে মিরর থেকে একটা শট নিয়েছি। মাঝখানে আমার শ্রদ্ধেয় রায়হান রুবেল বস আছে, তারপরে ফিরোজ শেখ বস ছিলেন এবং ওখানে সোহেল বস ছিলেন। এবং এই ছিল আমাদের খাবারের মেনু। এখানে আমাদের মাংস ছিল, একটু ঝোল দিয়ে বেশি করে রান্না করছে দেখছি। আসলে এটাকে কি রান্না বলে আমি জানি না, তবে একটু ঝাল হয়েছিল এবং খাবারটার টেস্ট লেগেছে, বাট সিদ্ধটা কেমন হয়েছে এটা সবুজ বলবে। এই যে সিদ্ধর আপডেট, যে অ্যাকচুয়ালি সুলতান ডাইনের মাংস যে এত শক্ত হবে এটা আমাদের ধারণা ছিল না। লাঞ্চের পর আবার ট্রেনিং, ট্রেনিংয়ের পর আমরা ট্রেনিং শেষ করে রাত 8টার দিকে বের হয়েছি ট্রেনিং থেকে, মানে রাত 8টা পর্যন্ত ট্রেনিং হয়। এরপরে আমরা চলে যাচ্ছি ওএনডি নামে একটা রেস্টুরেন্টে। সো রাতের খাবারটা আমাদের এখানেই খেতে হবে, কোম্পানি থেকে এখানেই ঠিক করেছে। তো ওএনডির ভিতরের পরিবেশটা খুব খোলামেলা লেগেছে, বেশ দারুণ একটা পরিবেশ। এবং এই ছিল আমাদের প্লেটারটা। তো সবাই মিলে আমরা যখন প্লেটারটা হাতে পেলাম, আমরা একটু হাত পরিষ্কার করে নিচ্ছি এবং এইখানে দেখে আমার চোখ আটকে যায়। সো আপনারা যেটা ফট করে ভেবেছেন আমিও ওইটাই ভেবেছি, বাট পরে দেখলাম যে না, ওইটা না, ওইটা হচ্ছে মৌবন দইঘর। এবং তারপরে আমরা রাতে একটু রিক্সায় করে ঘুরে আবার ঘুমিয়ে পড়লাম। এবং এটা ডে টু, ডে টুতে ট্রেনিংয়ে আমরা আবারও চলে আসছি এবং এটা হচ্ছে আমাদের অফিস, খুলনা হেড অফিস। এবং এখানে ট্রেনিং রুমে ঢোকার পরে প্রায় 11টা পর্যন্ত ট্রেনিং হয় এবং তারপরে আমাদের ফটো সেশন ছিল। তো আমাদের একটা পার্কে নিয়ে গিয়েছিল। আমরা যেখানে ট্রেনিং করলাম ওখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে। এই ছিল বাসের মধ্যে আমাদের অবস্থা। সবাই মিলে চিল চিয়ার্স করতে করতে যাচ্ছি। এই ছিল বাইরের পরিবেশ। এবং এরপরেই আমরা বাস থেকে নেমে চলে আসলাম এই যে আমাদের ফটো সেশনের জন্য এই জায়গাটাতে নিয়ে আসছে। এবং এই জায়গাটার নাম ছিল বনবিলাস জু, মানে একটা চিড়িয়াখানা। সো এখানে অনেকগুলো ফটো সেশন করছি এবং আমিও কিছু ছবি তুলেছি। এটা হচ্ছে আমার হাতের তোলা ছবি, এটা একটা তোলা ছবি এবং এখানে আরও একটি ছবি দেখতে পাচ্ছেন, এখানে আরও একটি ছবি রয়েছে। এবং এরপরে দেখলাম যে গরিলা নাকি ভাল্লুক কি বলে আমি জানি না, এটা ভাল্লুকই হবে সম্ভবত। তারপরে আমরা দুপুরের নামাজ পড়ে, যেহেতু শুক্রবার ছিল, দুপুরের নামাজে পড়ার পরে আবার ট্রেনিং রুমে ফিরে এসে এটা হচ্ছে দুপুরের খাবার ছিল। সো দুপুরের খাবারটা খাওয়ার পরে আবার কিছুক্ষণ ট্রেনিং করে আমাদের বিকেলবেলায় ট্রেনিংয়ের সমাপ্তি ঘটে। সো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ সবাইকে।